আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে Shorna's mom চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করছি ডাটা আলু দিয়ে নোরা মাছের মজাদার একটি তরকারি। গরমের দিনে এরকম পাতলা খাবার খেতে অনেক বেশি ভালো লাগে। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। এখানে আমি নিয়েছি এক মুঠো পেঁয়াজ কুচি, দশ বারোটা কাঁচামরিচের ফালি। এখন পেঁয়াজ কাঁচামরিচ ভালোভাবে ভেজে নিব দুই মিনিট ধরে। আমার পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দিব জিরা বাটা এবং আদা বাটা। আদা এবং জিরা আমি একসাথে বেটে নিয়েছি, এটা আমি এক চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কাঁচামরিচের সাথে আদা বাটা আমি ভালোভাবে ভেজে এর মধ্যে অল্প পরিমাণ পানি দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এর মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং স্বাদ মতন লবণ। এখন মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষাতে হবে, তা না হলে মশলার বাজে একটা স্মেল থেকে যাবে। এর মধ্যে এখন আমি ডাটা এবং আলু আর সাথে কিছুটা টমেটো দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে আমি ডাটা আলু ভালোভাবে কষিয়ে নিব। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখন পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিয়েছি। এখন আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে না দিলে নিচে লেগে যাবে। সুন্দর মতন আলতো হাতে আমি নেড়ে দিচ্ছি যাতে আলুগুলো ভেঙে না যায়। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট রান্না করে নিব। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিয়েছি। এর মধ্যে এখন পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি। এখন পানি দিয়ে আমি দশ মিনিট কষিয়ে নিব। পানি দিয়ে আমি তরকারিগুলো ভাবে ভাবে মিশিয়ে নিলাম। এখন দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিয়েছি। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আমার ঝোলটা ফুটে এসেছে। এখন আমি ভাজা মাছ দিয়ে দিলাম। মাছগুলো আগেই আমি নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছিলাম। এখন ভাজা মাছটা দিয়ে দিলাম। ভাজা মাছ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি। সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি তরকারিটি নামিয়ে ফেলব। দেখেন কতটা সুন্দর হয়েছে তরকারির কালার। আপনারাও চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন। আপনারাও এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।